এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হ্যাঁ পনেরোটা।
তেরো, এই একটা, পনেরো, এই একটা। নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। অনেকেই আপনারা রামকৃষ্ণ নার্সারিতে আসতে চান, আসার পথটা একবার বলে দিই। যারা হাওড়া বা বর্ধমান থেকে আসছেন, প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ফার্ম। এবার চলে যাই মূল প্রতিবেদনে। আজকে আমরা পেয়ে গেছি সেই শান্তবাবুকে। ওনার নাম শান্তবাবু, আর ওনার একটা ইউটিউব চ্যানেল আছে।
নমস্কার,
ইউটিউব চ্যানেলটার নামটা যদি একটু বলে দিন।
আমার ইউটিউব চ্যানেলের নাম এগ্রিটেক শান্ত।
এগ্রিটেক শান্ত। শান্তবাবু আসছেন মূলত একটা প্রতিবেদন করার লেগে ওনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রকৃত সত্যটা তুলে ধরার জন্য। আমি বরং শান্তবাবুকেই কিছু প্রশ্ন করি। আচ্ছা শান্তবাবু, এই গাছের যে ফলন দেখছেন, কতটা খুশি আমাদের কাছে ফলন দেখে?
ফলন দেখে তো খুশি, আর ওখানে যে চা কৃষক যে কাটছিল তার মুখের যে খুশিটা, ওটা আপনি যেটা দিয়েছেন না, ওটার অতুলনীয় জিনিস, সবচেয়ে দামি, যেটা পয়সা দিয়ে কেনা সম্ভব নয়।
মানে কৃষকের মুখের খুশিটা হচ্ছে সবচেয়ে দামি, পয়সা দিয়ে কেনা সম্ভব নয়।
আমি অনেক কৃষকের কাছে গেছি, অনেক কৃষকের জমি দেখেছি, অনেক কৃষক জমিতে বসে কাঁদতেও দেখেছি, কিন্তু কৃষকের মুখের হাসিটা সবচেয়ে বেস্ট।
Ramkrishna Nursery এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে কতটা সাফল্যের দিকে এগিয়ে দিচ্ছে কৃষকদেরকে আপনি মনে করছেন?
আমি তো মনে করছি লেভেলটা আস্তে আস্তে উঠছে এবং খুব দ্রুত গতিতে কিন্তু উঠাচ্ছেও, যে এই যে আস্তে আস্তে উঠছে, আর এর যে রেজাল্টটা, মানে যে আকারে উঠছে, এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, যে কার হচ্ছে। আচ্ছা, এই গাছগুলো কতটা ডিস্টেন্সে লাগানো আছে?
এই গাছগুলো আপাতত দেখা যাচ্ছে সাত থেকে আট ফুট দূরত্বে লাগানো আছে।
কৃষক লাগিয়েছেন, কিন্তু বাস্তব ক্ষেত্রে বারো ফুট দূরত্বে লাগালে ভালো হয়। আমি একটা বাস্তব আপনাকে অভিজ্ঞতা থেকে বলি, আপনার অভিজ্ঞতা থেকে এই চাষ অন্যান্য চাষের থেকে কতটা লাভবান বলে আপনি মনে করছেন?
আমি অনেক চাষে অনেক কৃষকের কাছে ঘুরেছি, অনেক অভিজ্ঞতা আমার হয়েছে, হ্যাঁ পেস্টিসাইড সম্ভব অভিজ্ঞতা আছে।
অনেক অভিজ্ঞতা আপনার, আপনার চাষ পেস্টিসাইড সম্পর্কে আপনার অভিজ্ঞতা।
সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে এর যে মেনটেনেন্স মেনটেনেন্স যে জিনিসটা, সেই তুলনায় যদি আমার প্রতি জমি থাকে তাহলে কিন্তু এটা একটা সবজি ফসলের চেয়ে বেশি লাভবান, হ্যাঁ
হ্যাঁ, বেশি লাভবান, মানে যে কোনো চাষের থেকে কি বলছেন এই চাষে অনেকগুলো বেশি লাভ করা সম্ভব?
অনেক বেশি লাভবান।
একটা গাছে সারা বছরে কতটা ফলন হতে পারে বলে আপনি মনে করছেন? বা আমি সারা বছর বলবো, এই মুহূর্তে কতটা ধরে আছে?
আপনার এই মুহূর্তে যদি আমি প্রোডাকশন ওখানে যেটা দেখলাম, পার কাঁঠাল হয়তো সাতশো থেকে বারোশোর কাছাকাছি ওজন।
হ্যাঁ,
তো এক একটা গাছ থেকে দেখলাম যে আপাতত পনেরো থেকে কুড়িটা কাঁঠাল কেটেছে, আর গাছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা কাঁঠাল আছে।
গাছে।
তাহলে গাছে তিরিশ থেকে চল্লিশটা কাঁঠাল রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা তো আপনি আন্দাজ করছেন। আপনি এইটুকু জায়গাতে আমার গুনুন, এইটুকুটা
আমি এই থোকটায় গুনলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হ্যাঁ পনেরোটা।
তেরো, এই একটা, পনেরো, এই একটা, ষোলোটা, আচ্ছা পনেরোটা।
না ওটা গুনে নেওয়া হয়ে গেছে, ওটা নিয়ে নে।
তাহলে একটা থোক, দুটো থোক, তিনটে থোক, চারটে থোক, মিনিমাম কেটে নেওয়ার পরও ষাট পিস আছে।
ষাট পিস আছে।
এবার বলি, ধরুন আপনি বেগুন চাষ করছেন, একটা বেগুন সারা বছর দশ কেজি ফলন দেয়, কিন্তু আপনি যদি খেতে কখনো যান একটা গাছে দশ কেজি দেখতে পাবেন না, হয়তো এক দু কেজি দেখতে পাবেন। সেরকম এটা তো কন্টিনিউ ফলন দিচ্ছে,
এটা তো কন্টিনিউ একদম, মানে যখন লাগানোর পর থেকে আমরা এক থেকে দেড় বছর ওয়েট করছি, তারপর তো আমরা দেখছি এটা এটিএম মেশিনের মতো বেরোতেই থাকছে।
কন্টিনিউ ফলন দিচ্ছে, এটিএম মেশিনের মতো বেরিয়ে বেরোতে থাকছে। আপনি কতটা খুশি?
আমি হিউজ পরিমাণ খুশি।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলবো, যদি আপনাদের কাছে কোনো পতিত জমি পড়ে থাকে বা যেটা এক থেকে দুটো ফসলের বেশি হয় না, সেই সব জমিতে আপনারা এই কাঁঠাল গাছ লাগাতে পারেন।
যদি জায়গাটা উঁচু হয়,
হ্যাঁ, যদি জায়গাটা উঁচু হয় এবং হালকা সেচ ব্যবস্থা যদি ব্যবস্থা থাকে তো অতি উত্তম। এবং মধ্যেখানে তো আপনারা বিভিন্ন সবজি চাষ করতেই পারছেন, যেটা আরো এক্সট্রা ইনকাম দিতে পারবে
এই চাষটা আমাদের দেশে আজকে বেকার সংখ্যা যে বেড়ে গেছে, বেকার যুবক যুবতীদের কতটা সহায়ক হবে বলে আপনি মনে করছেন?
ব্যাপক পরিমাণ। আমি আমার ইউটিউব জার্নিতে আমি বলবো যে এখন আমার ভিডিও বেশিরভাগ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর ছেলে মেয়েরা দেখে, বেশি পরিমাণ দেখে।
দেখে
তাহলে তারা তো বেকার যুবক যুবতী, আর তারা চাষ নিয়েই পড়ে আছে।
বেকার যুবক যুবতী
তারা যদি এই ধরনের একটা অত্যাধুনিক প্রজেক্ট পায়, সেটা যদি চাষ করে দেখে যে দেড় থেকে দু বছরের মধ্যে আমার একটা এটিএম মেশিনের মতো গাছ আমি করতে পেরেছি, তাহলে তো মানে বিশাল একটা লাভ।
করতে পেরেছে, অবভিয়াসলি ভালো। একটা সাধারণ আপনাকে প্রশ্ন করি, এই মুহূর্তে আপনি মার্কেটটা জানেন কত করে বিক্রি হচ্ছে?
না আমার আইডিয়া নেই, নেই।
আইডিয়া নেই। কৃষক বন্ধু, আপনি মার্কেটে এই মুহূর্তে এক কেজি এঁচোড় কিনে খান, মার্কেটটা আপনি বলে যাবেন, দামটা আমরা বলছি না, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা যেটাই বলি অনেকে সন্দেহ প্রকাশ করেন।
অবশ্যই কমেন্ট করতে হবে।
কত রেটে কিনছেন একটু জানাবেন, অথবা বাজারে গিয়ে দামটা যখন চোখে পড়লে একটু জেনে নেবেন। যদি একশো টাকা কেজি বিক্রি মূল্য হয়, একটা গাছে এক কুইন্টাল যদি ফলন হয় দশ হাজার টাকা মিনিমাম।
দশ হাজার টাকা।
কোনো রকম সংশয় থাকলে দশ পিস গাছ লাগিয়ে দেখতে পারেন, বা আমার ফার্মে আসুন, আমি এক পিস গাছ আপনাকে গিফট করবো, বাড়ির উঠানে লাগিয়ে রাখবেন, ফলন দেখুন, নিশ্চিত হন, তারপরে না হয় চাষ করবেন। আর যদি সময় করতে পারেন আসুন না, কৃষকদের বাগানগুলো ভিজিট করুন না, খুশি হয়ে যাবেন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, কারণ আপনাদের একটা পনেরো মিনিট কি পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে পনেরো বছরের অভিজ্ঞতা তুলে ধরা যায় না। আসুন সাক্ষাতে কথা বলছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।